মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
7 ঘন্টা পর ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের ভাড়া বাড়ি থেকে বেরিয়ে গেলেন ইডি আধিকারিকেরা। জানা যায়, কিছু গুরুত্বপূর্ণ নথি সাথে নিয়ে ইডি আধিকারিকরা সঞ্চয়ন পানের বাড়ির থেকে বেরিয়ে যান। 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে বহরমপুরে একসাথে দু জায়গায় তল্লাশি চালায় সকাল থেকে ইডি আধিকারিকেরা।
Enjoy the beats with DJ Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpataluke Golden Retreat, luxury 4-star hotel with upcoming club facility.
কোথায় গেল 100 দিনের কাজের টাকা, কিভাবেই বা পাঠানো হলো অন্য অ্যাকাউন্টে, তার তদন্তেই সকাল থেকে বহরমপুরে চলছিল ইডি তল্লাশি। প্রায় 7 ঘন্টা পর মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের ভাড়া বাড়ি থেকে বের হলেন ইডি আধিকারিকেরা। মঙ্গলবার সাত সকালে বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মচারী রথীন্দ্র কুমার দের বাড়িতে অভিযান শুরু করে ইডি। ওই বাড়ির কাছেই মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের বাড়িতেও হানা দিয়েছে ইডি আধিকারিকেরা। আগে ধনিয়াখালীর বিডিও ছিলেন সঞ্চয়ন পান। এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন সঞ্চয়ন পান। 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে এদিন অভিযান শুরু করে ইডি। কোথায় গেল 100 দিনের কাজের টাকা, তদন্ত করে দেখছে ইডি। আধিকারিকের বাড়িতে নিয়ে যাওয়া হয় প্রিন্টারও। প্রায় 7 ঘন্টা চলে তল্লাশি, জিজ্ঞাসাবাদও। সূত্রের খবর, বেশ কিছু নথি নিয়ে বাড়ি থেকে বের হয় ইডি আধিকারিকেরা।
আমার কাছ থেকে কয়েক টাকায় খালি জিনিস জানতে চেয়েছেন, যার সঙ্গে রথীন্দ্রনাথদের কোনো সম্পর্ক নেই, কোনো নথি নেওয়া হয়। কিছু জিনিস জানতে চেয়েছেন সেগুলো আমার সঙ্গে, সেটা ইডির সঙ্গে আমার বিষয়।
কি বিষয়, কি বিষয়?
তারা চেয়েছেন জানতে, আমি তাদের জানিয়েছি। ওনারা নিশ্চয়ই কিছু জিজ্ঞাসাবাদ ছিল, ওনারা জিজ্ঞেস করেছেন, যা যা জানতে চেয়েছেন আমি সম্পূর্ণ সহযোগিতা করেছি, সবকিছু বলেছি, তারপরে তারা চলে।
প্রায় একই সময়ে রথীন্দ্র কুমার দের বাড়ি থেকেও বেরিয়ে যান ইডি আধিকারিকেরা।